আসসালামু আলাইকুম। আজ আমি সবার সাথে শেয়ার করছি লাউ দিয়ে শিং মাছ রান্নার রেসিপি। তো চলুন চলে যাই রান্নাতে। তো প্রথমে কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। এখানে আমি প্রায় 10-12টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মরিচটা সবাই স্বাদ মতো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তো আমি এগুলোকে প্রথমে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো একটু ভাজা হয়ে গেলে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব। তো পেঁয়াজ মরিচ আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি, রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। সামান্য একটু পানি দিচ্ছি আমি, নিচ থেকে যেন পুড়ে না যায় সেজন্য। এখন আমি দিয়ে দিব বাকি মশলাগুলো। তো দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচেরও একটু কম হচ্ছে লবণ, জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন খুন্তির সাহায্যে আমি মশলাগুলোকে সুন্দর করে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে যখন তেলগুলো ভেসে আসবে তখন আমি দিয়ে দিব শিং মাছগুলো। শিং মাছগুলোকে এখন আমি সুন্দর করে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। শিং মাছকে এভাবে কষিয়ে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার শিং মাছ কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে লাউগুলো দিয়ে দিব। মশলার সাথে লাউগুলোকে মিশিয়ে আমি এবার সুন্দর করে লাউগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিব। লাউর মধ্যে আমি এখন কোনো পানি অ্যাড করব না, কারণ লাউ থেকে এমনিতে অনেক পানি বের হয়। লাউ থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে। এই পানিতে লাউ প্রায় 50% সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে আরও সামান্য কিছু পানি অ্যাড করে দিচ্ছি। পানিতে বলক আসার পর আমি কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন খুন্তির সাহায্যে আমি মাছগুলোকে ছড়িয়ে দিব, চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি।
আসলে এক একজনের রান্নার স্টাইল কিন্তু এক এক রকম, সবার সাথে সবার রান্নার মিল নাও থাকতে পারে। তাই ভুল ত্রুটি কিছু হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এখন অপেক্ষা করছি ঝোলগুলো ঘন হয়ে আসা পর্যন্ত। ঝোলগুলো অনেকটাই ঘন হয়ে আসছে। এই তো তৈরি হয়ে গেল আমার লাউ দিয়ে শিং মাছের মজাদার তরকারি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।